নমস্কার বন্ধুরা, Anjali Life Tips YouTube চ্যানেলে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। বন্ধুরা, আমাদের জীবনে যখন কোনো ভালো কিছু সংকেত আসে, যখন সুসময় আসে, অর্থাৎ দুঃখ কষ্টের দিন কেটে গিয়ে আমাদের জীবনে যখন একটা ভালো সময় আসে, তখন কিছু শুভ সংকেত আমাদের জীবনে চলে আসে। সেই সংকেতগুলি আমরা বিভিন্ন মাধ্যমে পেয়ে থাকি, যেমন পশু পাখি, কীট পতঙ্গ, গাছপালা ইত্যাদির মাধ্যমে আমরা পেয়ে থাকি। একবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণকে হাসি মুখে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু, আমাদের জীবনে ভালো সময় যখন আসে, যখন দুঃখের দিন শেষ হয়ে যায় বা ভাগ্য পরিবর্তন হয়, তার আগে আপনি কিছু সংকেত আমাদেরকে পাঠান, যা প্রকৃতির মাধ্যমে, পশু পাখি, গাছপালা, কীটপতঙ্গের মাধ্যমে আপনি পাঠান। বন্ধুরা, আমাদের ঋষিমুনিরা অত্যন্ত বিদ্বান ছিলেন, তাই তারা এই সংকেতগুলি মানুষের সামনে রেখেছিলেন, যাতে আমরা জানতে পারি প্রকৃতি আমাদের কি কি সংকেত দেয়। আর এই সংকেতগুলি বুঝেই আমরা আমাদের ভবিষ্যৎ জীবন তৈরি করে নিতে পারি। বন্ধুরা, যখন একজন মানুষের জীবনে ভালো সময় আসে বা শুভ সময় আসে, তখন কিছু লক্ষণ আমাদের জীবনে আসে। মানুষ সেই শুভ সময়কে অনেকভাবে সদ্ব্যবহার করতে পারে। আপনাদেরকে এই ভিডিওতে জানাবো বিড়ালের দেওয়া কিছু শুভ সংকেত ও খারাপ লক্ষণ, যা দেখে আপনি আপনার জীবনের বিভিন্ন সময়কে সূচিত করতে পারবেন। আপনি আপনার ভালো সময়কে আরও শক্তিশালী করতে পারবেন। আর যদি কোনো বিপদ আপনার উপর আসে, তাহলে সেটা মোকাবিলা করার জন্য আপনি আগে থেকেই প্রস্তুত থাকতে পারবেন। এইভাবে আপনি বিভিন্ন ক্ষতির থেকে নিজেকে বাঁচাতে পারবেন ও জীবনের সুষ্ঠু সময়কে ভালো কাজে লাগাতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন আমরা জেনে নিই যে কি কি শুভ সংকেত বিড়ালের মাধ্যমে আমরা পেতে পারি।
ঘরে বিড়ালের জল পান করা। বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই শুনেছেন যে একটি বিড়াল ঘরে ঢুকে দুধ পান করছে, কিন্তু যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে জল পান করে বা আপনি জল পান করতে তবে দেখেন, তাহলে ভাববেন এটি একটি শুভ লক্ষণ, আপনার জীবনে শুভ সংকেত বহন করে নিয়ে আসবে। আপনার বাড়িতে বিড়াল জল পান করলে তাকে জল পান করতে দিন এবং এতে দেবী লক্ষ্মী আপনার প্রতি যে প্রসন্ন হয়েছেন সেটাই বোঝা যায়। আপনি মা লক্ষ্মীর কৃপা পেতে চলেছেন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে, শীঘ্রই আপনি ধনী হতে চলেছেন ও প্রচুর ধন সম্পদের মালিক হতে চলেছেন। আপনার উন্নতির সিঁড়ি আপনারকে চরম শিখরে নিয়ে যাবে ও আর্থিক লাভ হবেই হবে। দ্বিতীয়, যদি দেখেন বিড়ালে বিড়ালে ঝগড়া বা লড়াই হচ্ছে, বন্ধুরা আপনার বাড়িতে বা আশেপাশে দুটি বিড়ালের মধ্যে লড়াই যদি চলে তবে তাদেরকে অবিলম্বে তাড়িয়ে দিন, কারণ এটিকে খুব অশুভ লক্ষণ বলে ঘোষণা করা হয়েছে শাস্ত্রে। এটি একটি অশুভ লক্ষণ বলে বিবেচিত হয়। যদি আপনার বাড়িতে বিড়াল আসে ও বা বাড়ির আশেপাশে বিড়াল মারামারি, চিৎকার, কান্নাকাটি শুরু করে, তাহলে ভাববেন আপনার বাড়িতেও বিভিন্ন বিবাদ ও পরিবারের সদস্যদের সাথে মনোমালিন্য তৈরি হবে এবং এমন কিছু পরিস্থিতির উদ্ভব হবে যা আপনার শান্ত জীবনকে অশান্ত করে দেবে এবং আপনার পরিবারের সদস্যদের মধ্যে নানা রকম অসুখ বিসুখ লেগেই থাকবে এবং বিভিন্ন অপ্রীতিকর ঘটনা, এমনকি দুর্ঘটনাও আপনার জীবনে নেমে আসতে পারে। তাই বাড়িতে বিড়ালের ঝগড়া হলে তাকে অবিলম্বে থামিয়ে দেবেন। আচ্ছা, বিড়াল যদি রাস্তা কাটে, এইটা নিয়ে আমাদের মনে অনেক সংশয় আছে। আপনি যে কোনো ভালো কাজে বাইরে যাচ্ছেন, সেই সময় কোনো বিড়াল যদি আপনার রাস্তা কাটে তবে এটি একটি অত্যন্ত অশুভ লক্ষণ। বিশ্বাস করা হয় যে তখন আপনার সেই কাজে যাওয়া একদমই উচিত নয়, অন্যথায় আপনার সাথে খারাপ কিছু ঘটতে পারে। তবে একটা জিনিস বন্ধুরা মাথায় রাখবেন, বিড়াল রাস্তা কাটলে আপনারা ঘাবড়িয়ে যাবেন না। বিড়াল আপনাকে বিভিন্ন ঘটনার মাধ্যমে সতর্ক করছে যে আপনার জীবনে অপ্রীতিকর কিছু ঘটতে পারে। তাই সম্ভব হলে যাত্রা বা যাত্রার সময় বা দিন পিছিয়ে দিন। আর যদি আপনার সেই যাত্রা থেকে পিছিয়ে যাওয়া অসম্ভব হয়, তাহলে 19 বার শ্বাস গ্রহণ করে ওখানেই থেমে কিছুক্ষণ দাঁড়ান। তারপর আপনি 19 বার শ্বাস নেওয়ার পরে ঈশ্বরের নাম জপ করুন ও জল পান করে আপনার যাত্রা পুনরায় শুরু করতে পারেন। এর ফলে আপনার যা ক্ষতি হতে যাচ্ছিল তা অনেকটাই আপনি এড়িয়ে যাবেন ও আপনি আপনার নিরাপদ গন্তব্যে পৌঁছাতে সক্ষম হবেন।
চতুর্থ, বিড়াল ঘরে মন খারাপ করে বসে থাকা। দেখবেন বাড়িতে অনেক সময় বিড়ালরা এসে চুপচাপ মন খারাপ করে বসে থাকে। বন্ধুরা, আপনি যদি এটা দেখেন ঘরে একটি বিড়াল মন খারাপ করে বসে আছে, তাহলে এটাকে ভালো লক্ষণ বলে মনে করা হয় না। এটি একটি অত্যন্ত অশুভ লক্ষণ। প্রকৃতপক্ষে কোনো প্রাণী যদি দুঃখ নিয়ে আপনার ঘরে বসবাস করে তাহলে এটা একটা অশুভ লক্ষণ। কিন্তু সাধারণত বিড়াল এইভাবে বাড়িতে মানুষের সামনে থাকে না, চুপি চুপি আসেও চলে যায়। কিন্তু আপনি যদি দেখেন আপনার বাড়িতে একটি বিড়াল মন খারাপ করে বসে আছে, তবে তাকে সাথে সাথে তাড়িয়ে দিন। এছাড়া অবিলম্বে আপনার বাড়ির মন্দিরের দেবদেবীর সামনে হাত জোড় করে প্রার্থনা করুন, হে দেবী, আমাদের উপর যে বিপর্যয় আসতে চলেছে তা তুমি দূর করো। এর ফলে আপনার উপর ঈশ্বরের কৃপা হবে, দুর্ভাগ্যের মেঘ কেটে যাবে। বা আপনি গুরু নাম বা বীজমন্ত্র জপ করে এই সংকল্প বা প্রার্থনা ঈশ্বরকে জানান। স্বপ্নে বিড়াল দেখা খুবই শুভ বলে মনে করা হয়। যদি আপনি আপনার স্বপ্নে বিড়াল দেখেন এটি শান্ত রয়েছে বা স্বচ্ছন্দে ঘোরাফেরা করছে বা বসে আছে, তাহলে যে কোনো পরিস্থিতিতে আপনার স্বপ্নে বিড়াল দেখাটা আপনার জন্য শুভ হবে। কিন্তু স্বপ্নে মৃত বিড়াল দেখলে তা খুব অশুভ বলে গণ্য করা হয়। বিড়ালের লড়াই দেখলেও শুভ বলে মনে করা হয় না। এছাড়া স্বপ্নে বিড়াল দেখলে তা খুবই শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে আপনার সুসময় আসছে, মা লক্ষ্মী আপনার উপর সদয় হচ্ছেন এবং আপনার ভাগ্যের বিড়ম্বনা কেটে যাচ্ছে। বাড়িতে বিড়াল ছানা যদি জন্ম নেয় বন্ধুরা, আপনারা মনে করবেন যে আপনাদের অত্যন্ত শুভ লক্ষণ জীবনে চলে এসছে এবং আপনাদের দীর্ঘদিনের অর্থকষ্ট মা লক্ষ্মীর আশীর্বাদে কেটে যাবে। এবং যেদিন বিড়াল জন্ম নেবে সেই দিন থেকে আপনার ভাগ্যের পরিবর্তন শুরু হয়ে যাবে। আপনি দিনের দিন উন্নতির সিঁড়ি বেয়ে উঠতে থাকবেন। আরেকটা কথা বন্ধুরা, যখন বিড়াল আপনার বাড়িতে জন্মগ্রহণ করবে বা আপনার বাড়িতে বিড়াল যখন বাচ্চা দেবে, যতক্ষণ না বিড়াল নিজের মুখে বাচ্চাটিকে সরিয়ে অন্যত্র নিয়ে যাচ্ছে ততক্ষণ আপনি বাচ্চাটিকে বা বিড়ালকে কখনোই তাড়িয়ে দেবেন না। সপ্তম আরেকটি কারণ বলি, সকালে বিড়াল ঘরে আসা। বন্ধুরা, চুপচাপ বিড়ালকে ঘরে আসতে দিন বা বিড়াল যদি আসে তাকে একটু দুধ দিন। সকালে ঘুম থেকে উঠে দেখেন যদি আপনার বাড়িতে একটি বিড়াল এসছে, আপনি বিড়ালকে আসতে দেখেন, তবে এটি অত্যন্ত শুভ ফলাফলদায়ক। এর অর্থ হলো আপনার উপর দেবদেবীর আশীর্বাদ শুরু হয়েছে এবং আপনার চারিপাশের নেগেটিভ শক্তিও অনেকটা চলে যাচ্ছে।
বিড়াল যদি ঘরে মাংসের টুকরা ফেলে যায়, বন্ধুরা নিশ্চয়ই জানেন যে বিড়াল একটি নিরামিষাশী এবং মাংসাশী অর্থাৎ সর্বভুক প্রাণী। বিড়াল যদি আপনার বাড়িতে ঢুকে মাংসের টুকরো ফেলে দেয়, সে ইঁদুরের মাংস হোক বা অন্য কারো মাংস, যে মাংসই হোক, যদি আপনার বাড়িতে এক টুকরো মাংস বিড়াল ফেলে যায় তাহলে অত্যন্ত অশুভ লক্ষণ এটি। এবং বিশ্বাস করা হয় যে যদি একটি বিড়াল আপনার বাড়িতে মাংসের টুকরো ফেলে দেয় তাহলে আপনার বাড়িতে শীঘ্রই কিছু না কিছু মর্মান্তিক দুর্ঘটনা ঘটবে, আপনার পরিবারের কেউ অসুস্থ হবে বা কেউ মারাও যেতে পারে। এমন পরিস্থিতি আপনার সাথে ঘটলে আপনি সাবধান হবেন এবং ঈশ্বরের কাছে আপনি সবসময় প্রার্থনা জানাবেন যাতে আপনার জীবনে কোনো দুর্ঘটনা না ঘটে। নবম যে ঘটনাটি বলবো সেটি হলো বিড়ালের কান্না। বন্ধুরা, কুকুরের কান্না যেমন অশুভ লক্ষণ দেয়, তেমনই বিড়ালের কান্নাও অশুভ লক্ষণ দেয়। কারণ বিড়াল আগত বিপদ, অর্থাৎ যে বিপদ আসছে তা কুকুর বিড়াল সহজেই বুঝতে পারে তাদের সেন্সিটিভ নার্ভের মাধ্যমে, যেটা সাধারণ পশুরা প্রাণীরা বুঝতে পারে না। তাই বিড়াল কান্নাকাটি করলে অবিলম্বে সেইখান থেকে বিড়ালের দলকে বা বিড়ালটিকে আপনি তাড়িয়ে দেবেন, না হলে অশুভ শক্তি আপনার বাড়িতে বা আপনার চারিপাশে পড়তে পারে বা কোনো মৃত্যুজনিত ঘটনা ঘটতে পারে। তাই বিড়াল কান্নাকাটি করলে আপনি সতর্ক হবেন। তাই বন্ধুরা, বিড়ালের দেওয়া এই 9টি লক্ষণ আপনারা যদি বুঝতে পারেন বা আপনাদের ভালো কিছু হয় তাহলে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনার ভালো সময়কে খারাপে পরিবর্তন করা বা খারাপ সময়কে ভালোতে পরিবর্তন করা, এগুলি বিড়ালের যাতায়াত বা বিভিন্ন অ্যাক্টিভিটির উপর নির্ভর করে। তাই বিড়ালের ভালো লক্ষণগুলিকে আপনি ভালো কাজে লাগাবেন ও খারাপ লক্ষণগুলিকে আপনি কিভাবে প্রতিরোধ করবেন তা আমি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। বন্ধুরা, Anjali Life Tips ইউটিউব চ্যানেলটিকে আপনারা এখনই সাবস্ক্রাইব করুন ও আপনারা বিভিন্ন ধরনের এই ধরনের টোটকা ও টিপস খুব সহজেই পেয়ে যাবেন, যা আপনাদের জীবনকে মঙ্গলময় করে তুলবে। বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও ভিতর থেকে আনন্দে থাকুন।